আবার আল্লাহ বললেন যে ব্যক্তি একটা মসজিদকে নির্মাণ করবে আল্লাহর জন্য, জোরে বলেন কার জন্য? মসজিদ কার জন্য? একটা মাত্র প্রতিষ্ঠান নিয়ে দলাদলি করা যায় না, সেইটার নাম কি? আরো জোরে বলেন সেইটার নাম কি? কিন্তু সেই মসজিদ নিয়ে দলাদলি আছে না নাই? গ্রুপিং আছে না নাই? কারে সভাপতি করবে, কারে সেক্রেটারি করবে, কারে কেশিয়ার করবে, লোক বাছাই করে করে চিন্তা করে করে এমন কিছু লোকেই লোকদেরকে এইখানে সেটেল করা হয় যাতে মারামারি না হয়। ঠিক কিনা বলুন? ঠিক কিনা? ঠিক কিনা? বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মসজিদে আজান দেওয়ার জন্য নিয়োগ করেছিলেন হযরত বেলালকে। জোরে বলেন কাকে? কাকে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গায়ের রংটা কি ছিল? আরো জোরে, জোরে হলো না, জোরে হলো না, কালো। এই কালো রঙের বেলাল যখন আজান দেয়, অনেকে এটাও পছন্দ করলে দেখবেন এই সমাজে যারা একটু দুর্বল টাইপের লোক তাদের অনেকেই পছন্দ করে না। আছে না? আছে না? আছে না? এখানে না, এখানে না, এখানে না, কিন্তু বাইরে, হ্যাঁ এখানেও আছে। একটু দুর্বল হলে বা যদি একটু পাটা কোনো রকম ল্যাং পড়ার পজিশন আর এক লাথি মারি গাড়ি দেওয়ার চেষ্টা করে, আছে না নাই? এরকম দুষ্টু লোক দেশে বাস করে কি করে না? হিংসের জ্বালায় মরে। একজন যদি একটু প্রতিষ্ঠিত হওয়ার লাইনে যায়, ওকে যে কেমনে, মানে যদি গায়ে জুব্বা থাকে জুব্বার পিছন দিয়ে টান দিয়ে দাবাবি, আর যদি শার্ট টাট পরা থাকে তাহলে চেষ্টা করবে যে ওই প্যান্টটা চাকু মাকু দিয়ে কাটি কুটে যে কোনো ভাবে নিচে নামাবেন। কথা কি ঠিক আছে? ভুল বললাম না ঠিক বললাম? এরকম হিংসা হিংসি সমাজের বুকে আসে না নাই? কিন্তু আসলে মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার হওয়ার দরকার ছিল যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ঠিক কিনা বলুন? সুদখোর আর ঘুষখোর দিয়া মসজিদের সভাপতি সেক্রেটারি বানাও, আর হুজুরের কাছে বল, হুজুর কেমন ওয়াজ করে, দোয়া কবুল হয় না, টাকা পয়সা তো ওঠে না। হ্যাঁ, ভুল বললাম না ঠিক বললাম? তুমি নিয়োগ করার সময় জোসর নিয়ে এসে ওখানে বসাইবে, আর তুমি বলবে যে টাকা পয়সা ওঠে, টাকা পয়সা কি বললাম আর বললাম না, ওটুকু বলা যাচ্ছে না। আল্লাহ বললেন কি? আল্লাহ বললেন সৎ লোকের নেতৃত্বে সব জায়গায় থাকতে হবে, ঠিক কিনা বলুন? বাংলাদেশের পার্লামেন্ট থেকে শুরু করে স্থানীয় পর্যায়ে সব জায়গাতে যদি আপনারা কোরআনের এই আইনটা চালু করে দেন, অটোমেটিক্যালি সুদখোর ঘুষখোর বাদ পড়ে যাবে। কোরআনের অনুসারীরা প্রত্যেকটা মেম্বারে বসবে, ঠিক কিনা বলুন? এই নামাজ বদরুজ্জামান পড়াবে না, এই নামাজ পড়াবে মেয়র খলিলুর রহমান, ঠিক বললাম না ভুল বললাম? এই নামাজ পড়াবে, এই নামাজ পড়াবে এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ। আমরা তাদের পিছনে ইক্তেদা করব। এমন একটি সুন্দর সমাজকে আমরা চাই, চাই, চাই। এই সমাজ, এই সমাজ প্রতিষ্ঠা করতে হলে আপনাদেরকে সিল দেওয়ার সময় একটু হিসাব নিকাশ করে দিতে হবে। বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন তো? কোথায় দেবেন তার বলতেছি না। ভাত সবাই খায়, লবণ দিয়ে খাবেন নিচের ভাতটা। অনুরোধ রাখলাম, আগামী দিন কাদের দিয়ে শান্তি আসবে? ষোলো বছরের নির্যাতন আমরা দেখেছি, অকথ্য নির্যাতন করে কারাগারের ভিতরে স্টিম রোলার চালিয়ে চালিয়ে আমার ভাইদেরকে নরপিশাচের মতো তাদের সাথে অত্যাচার করে করে তাদের সেন্সলেস পর্যন্ত করিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলুন? ফাঁসির কাস্তে ঝুলিয়ে হত্যার মতো জঘন্য এই নরপিশাচের পৈশাচিক এই অখণ্ড ব্যবস্থাপনার কারণে এই বাংলাদেশে আলেম ওলামা থেকে শুরু করে সাধারণ মানুষ, সর্বস্তরের আম জনতা সবসময় হুমকির মুখে ছিল, ঠিক কিনা বলুন? পাঁচই আগস্টের বিপ্লব হয়েছে।